গাইবান্ধায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন।
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ খেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
গাইবান্ধায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। বুধবার সকালে শাহ আব্দুল হামিদ স্টেডিয়ামে জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে এবং ক্রীড়া পরিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সহযোগিতায় অনুষ্ঠিত টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক কাজী নাহিদ রসুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার কামাল হোসেন, সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর খলিলুর রহমান, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক শাহ মাসুদ জাহাঙ্গীর কবির মিলন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক দেওয়ান মাউদুদ আহমেদ। টুর্নামেন্টে সর্বমোট ষোলোটি দল অংশগ্রহণ করেন। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন ফুলছড়ি সরকারি কলেজ বনাম Kanchipara degree college. Kanchipara degree কলেজকে দুই শূন্য গোলে পরাজিত করে ফুলছড়ি সরকারি কলেজ। টুর্নামেন্টের সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে আগামী তিরিশ জুন দুই হাজার চব্বিশ। ইফতেখার ক্রীড়া ডেস্ক, MK Television.
শেষ করছি খেলার সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।